নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকালবেলা সীমা আইসে আপনার কলমি ডুগা শাক তুলবো আর কি। তো কলমি ডুগা শাক তোলার লাগিয়ে এই তুমি যেন আছো নেই আছে, হ্যাঁ ইন্দা আছে, একটু সামনে এলো, ইন্দা আছে, আবার সেই দিক দিয়েও আছে। এটা টান দাও, এটা টান দাও,
না এটা কই দেয়া
ওই ওই সামনে সামনে, হ্যাঁ দে, হ্যাঁ আগা আছে এদিকে।
আগাটা কমলি শাক কিন্তু খাইতে ভালো লাগে, কইলে
ছোটো মাছ দিয়েও ভালো, ছোটো মাছ দিয়েও ভালো লাগে।
ছোট মাছ দিয়ে ভালো লাগে। হ্যাঁ আগাটা
আগা নষ্ট হয়েছে,
আগা
এটা ভালো হইতো না বেশি।
কত সাপলাই এমন দিনে ফুটে জালমুনির কারণে সাপলাই দিকে নাই।
না আজকে না, হে হেনটা দুইটা না কটা একটা ফুটছে। ঘুরে রাখি যেতা হেন্দা তুই দে, হেন্দা তুই আমি যাইবার বলা নেম না, নাহলে
আর হ্যাঁ যেতে যেতে পারবো না।
জেতা দুইটা একটু টিপ দিয়া দিস.
এই জায়গা দুইটা কাটলে
এই অর্ডার মধ্যে তুই তো আছে সীমা, যাইব গা,
চলে গেল গেলে
যাইব গা, নাহলে দেয়াল
আচ্ছা মাছটি নষ্ট।
জিরা শিরা জাল।
বালা জালো আছে অন বেটা ঠ্যাংটা কাটি আছে যে, এটা লাগিয়া অন্ত নামে না।
মাছ কাটছে এই সেরাটা এটা আর এই জালমুড়ি গেছে না, এটা তো নিচে শুনলিয়া মুড়ি ওপর বইরে।
হ্যাঁ এই স্যার, হ্যাঁ করবা দিক আস্তে আস্তে। শাপলা ফুল ফুটছে মেলা দিন পরে একটা।
আচ্ছা এটা থাক, একটা দিয়ে শুরু
বাচু ওই হিন্দা শাপলা ফুল ফুটছে রে, ওই যে বিলের হিন্দা
হ্যাঁ।
হিন্দা
আর গেলে ভিলে থেকে আইনে খাবার সাপলা <laughs>
হ্যাঁ আর একদিন শাপলা ফুল আনবাম না। হ্যাঁ না, আল তো বাবাই।
বা
হ্যাঁ, আল বাজ না, পরিষ্কার করতেছে।
পরিষ্কার
হয়েছে সীমা ডেটাটা হয়েছে। হ্যাঁ হয়েছে, হয়েছে, হয়েছে। আবার তিনটা ডেটা রয়েছে, হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরো কমে গেছে।
হ্যাঁ,
কালকে রোদ দেখেছে, আজকে তো সারা দিলে আছে মেলা রোদ।
ভিতে ভিতে আছে এখন, ভিতে ভিতে তো তুমি ঢুকতে পারতো না। না ভিতে দাও না না থাকতে। ওই যে, এই যে, এই যে, ওই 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 আগাটা, ওই যে।
পাতা দিই এটা।
আমরা কলমি শাক তোলা শেষ, মানে সীমা আস্তে আস্তে আইতেছে আর কি। কলমি শাকের সাথে মাছ ফ্রি দুইটা, ফ্রিজে আরো মাছ আছে।
কই মাছ কি মাছ?
কই মাছ আছে, লাঠি মাছ আছে।
কই দিয়ে মাছ?
হ্যাঁ।
তুমি কুইজ করতে কেন হেরা বাড়ি দিয়েছিল?
না না, কুচ আমি কালকে আমার একটা একজনে বা হরে দিছে, কিছু টিয়া দিছি।
তাহলে
না, রাত্রে এই জুয়েল ভাই দিছে আর কি। কি সুন্দর ফুল ফুটছে আজকে।
হঠাৎ করে দিনটা আবার কেমন করে দিছে।
আরে আজকে আশীর্বাদ করে সীমা, আজকে মন্দিরের কাজটা ধরা হইব
আচ্ছা ও রোদ তো যদি তেলে সে ডালাই দাও সুন্দর হইতো।
ঢালাইয়ের। হ্যাঁ হ্যাঁ, টাও টাউর করিও, ভগবানের ডাকিও যাতে দিনটা যাতে একটু ভালো হয়। ধর্মীয় কাজ তো ঈশ্বরেই আছে।
দেখো কালকে সুপারি কত কাঁচা সুপারি হয়েছে।
মা কিবা ইন্দুরে
কেরা জানি দিতাছে।
ইন্দু সা ম খাইতে রইতে দিবা
কাচ্চা দই আর যদি এমনি তাহলে তুমি পান দিয়ে খাইতে পারবা, ফালাই লাভ আছে।
না, এটা ঠিক আছে।
সুপারি খাওয়া যায় না সবাই, কাঁচা সুপারি খাওয়া লাগে।
অর্ক কই রে মিঠু? অর্ক, এ অর্ক, অর্ক, ও মিঠু, মিঠু।
ওখানটা হচ্ছে না।
সীমা কাঁচা সুপারি দিয়ে কাটবো, কাটতে পরে আপনার ধীরে রোদ দিয়ে শুকাইবো আর কি। শুকাইলে পরে আকারে ফাঁকনা সুপারির মতো হইব। মাছটি কো?
লাভ হয়।
হ্যাঁ লাফাইবই মাছ তো, এটি জেতা মাছ।
মিঠু, অর্ক কই? অর্ক, আয় আয়, হাই অর্ক, অর্ক, মিঠু, সীমা আজকে শিখা আইছে। সীমা, সীমা আজকে শিখা আইছে। মিঠু, বাবা কই বাবা? এ অর্ক, অর্ক কই? অর্ক রে ডাক দো। হে কে তো আজকে শিখা আইছে। ওই কে তো ফাঁকি ঢুকছে। হাত হাত ধমক দিছ। <laughs> হ্যালো, একটু মোবাইল করে লাও। হ্যালো হ্যালো মিঠু, হ্যালো কই লাও। মিঠু একটু আগেও ডাকছে, যখন মনটা চায় তখনই ডাকে। আয় আয় ঈশা, ঈশা কই? ঈশা, ঈশা। লক্ষ্য করে দেখবেন আজকে ট্রেনের মধ্যে কিন্তু কোনো লোক ছাদে একদম একজন মাত্র লোক। মানুষ আগের থেকে সচেতন হইতেছে, এটাই হইলো সবচেয়ে বড় কথা। দিন দিন আরো সচেতন হইব আমরা আশা করি আর কি। আজকে মেলা ফুল ফুটছে সীমা।
রোদ উঠলে ফুল ফুটে গাছে, আর ঠান্ডার দিনে ফুল কম ফুটে।
হ্যাঁ, আজকে অনেক ফুল ফুটছে। ওই যে তোমার মাথার উপরে, হেরে হেরে পরে। জেনে দাঁড়ানি যায় সীমা, এনে গেলে পিঁপড়া।
পিঁপড়া, পিঁপড়া লেগে দাঁড়ানি যায় না। এটা অনেক উঁচু।
হ্যাঁ, টান দাও, টান দাও।
আমরা বাড়ির সামনে দেখ, আমরা বাড়ির সামনে গাছ লাগাইছে না, এটা ফুলে।
হ্যাঁ, ফুল হইছে।
ও ফুল হইছে। হ্যাঁ, আমি ভিডিও দেখি দেখ, দেখি কি সুন্দর করে ই করে ফুল তুলে মা ই করে আর কি, ফুল তুলে পূজা দেয়।
হুম, বেশি ফুল ফুটে, বেশি ফুটে।
হ্যাঁ, 5-6টা ফুল ফুটে।
হ্যাঁ, তাহলে তো ভালাই।
আরো তো আরো মরিচ ফুল ফুটে, হলুদ ফুল দিতে এটিও ফুটে।
হ্যাঁ, তে তো ভালোই হয়েছে।
ভালো হয়েছে। হেরা পূজা তো দিতারে, শহরে বাড়ি কর না, দুইটা একটা ফুল ফুটলে আচ্ছা ঠাকুরের পূজা দেন লাগে, নাহলে কই যে কই যান লাগে, কোন মাথা থেকে কোন মাথা যান লাগে।
হ্যাঁ হ্যাঁ, শহরে তো।
আর পূজা ফাইল করতে গেলে মানুষের বাড়ি গেট লাগাই লাই, ওই একটা বেশি মধ্যে পড়ে না, নিজের কাছে দুইটা ফুল হইলো শান্তি।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক আছে। এই গাছটার মধ্যেও সীমা মেলাটি ফুল ফুটছে, অনেকটি ফুল।
লাইন বাই লাইন সিঁড়ি।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি বায়ে বায়ে।
এই তোমার মাথা।
না, এটি নিব,
হ্যাঁ, তারপরেও সবজি না তুলো, কয়েকটা তুলো, সমস্যা নাই।
হ্যাঁ। এটা যে ধনিয়া গাছের সারাড়ি আছে, কই?
এইটা এখন আর নাই, ওই একটা আড্ডা মাঝে মাঝে দেখা যায়, আবির্ভাব হয়।
একটা নিচে দেখো, নিচে কত ফুল উঠছে।
হ্যাঁ, কতটি ফুল ফুটছে।
ফুল দেখো। কত সুন্দর লাল ফুল।
লাল ফুল, সাদা ফুল। সাদা ফুল ফুটে হলো রোদ্রের তাপ আইলে পরে।
হ্যাঁ, ঠিক আছে।
সীমা, এন দাঁড়ায় থাকলে দেখো কি সুন্দর দেখা যায় যে সামনের পরিবেশটা। দেখো যে, আহ, কি সুন্দর সবুজ আর সবুজ, মনোরম দৃশ্য। এই সবুজ দেখতে কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানায়েন। গ্রাম বাংলা কার কার ভালো লাগে? হ্যাঁ?
ফুলে কলি করছে।
হ্যাঁ। এই সীমা, একটা জিনিস লক্ষ্য করে দেখছো? ওই যে এক গাছে দুই জাতের ফুল।
হ্যাঁ, দেখছো?
চন্দন জবা আর হইল গিয়ে এই যে লাল ফুল।
এইটার মধ্যে এই ফুল দিও, নতুন ফুল রে।
হ্যাঁ।
এখন তো সুদীপ রে এমন মানুষ না আছে না, এমন তো কোনো কথা না।
আমি নামটা কইতে পারছি না যে, নাম যে কইতে পারছি না। তো
সজীব মাস্টার, হ্যাঁ, হ্যাঁ, সজীব মাস্টার, বুঝছো?
হ্যাঁ।
আর আমরা ডাহি সুদীপ আর কি।
হ্যাঁ। আজকে সকালবেলা আইছিলাম রাঙ্গাদিরা বাগানো আর কি।
আজকে হ্যাপি বৃহস্পতি কালকে যাইবো বাড়ি। আর মেয়েটা পরীক্ষা দেয় না, দৌড়ায় যায়, পয়রা বাজার আবার আইয়ে। পরশু দিন গেছে, আবার আইয়ে, গানের টিচার আইব। 3500 টাকা নেয়। হ্যাঁ, নেত্রকোনা গানের মাস্টারে।
মাসে?
দুই ভাই বোন বেশি হয়।
মাসে?
হ্যাঁ, মাসও তো 4 সপ্তাহে মাস।
হ্যাঁ।
এটার মধ্যে এই বড় বড় লাল জবা হয়। এই যে এটার মধ্যে গরু খাইছে।
আমি দেখি, আমারে অনেক
12 মাস ফুটে।
হ্যাঁ।
এই যে 12 মাস শীতে ফুটবো, কিন্তু ফুটবো।
হ্যাঁ।
হ্যাঁ, ফুটবো।
সারা 12 মাসই ফুটে।
আগে তো ফুল ছাড়া পূজা করন লাগছে।
হ্যাঁ।
এখন তো ফুল ছাড়া পূজা করি না।
না। তবে শীত সিজন
যেমন দিছে, দিয়ে আসছে। এই চন্দন জবার এটা দিয়ে আসছে।
ব্যক্তি দিছে।
হেন্দা যাও, হেন্দা।
মাটি।
এই ফুলটা আমার শাশুড়ি মোহনগঞ্জের আনছে, বুঝছো? আর এই যে চায়না জবাটা, এই বিরামপুর আছেন না, আমার প্রথম গাছটা থেকে চুরি করে রুনারা ভাই ডাল নিছিল। এই সময় আমি বাড়িতে খালি পার হইছি, পরে গাছটি লাগাইছি, তিনটা ডাল হয়েছে, আর একদিন সকালে উঠে দেখি একটা ডাল নাই। কোন কার বাড়ি যাই ওই ফুল ফুটলে তো বুঝবাম, পরে দেখি রুনারা বাড়ি ফুল ফুটে, অত বড় গাছ হয়েছে, অন্ত বিল্ডিং বান্ধনে এই কাজ চলছে। হ্যাঁ।
হয়, এরা বাড়িতে একটা মুড়া গাছ হয়েছে।
তো এইটা তো আমার বাড়িতে নিয়ে হয় করে সুতন নিচে। মানে এটা আমার কাছে তিনটা আছে, মানে একটা গাছ ফুল ফুটে না, ওই টিটুর ঘরে ফাঁসে দিয়া ওনার ফুটে না। এইটা ডাল, এইটার একটা মরা ডাল আইনা লাগাইতেছিলাম ওখানে।
হই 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 সীমা, হই হই, এই যে একটা আছে, ওই যে এদিক দিয়ে, ওই সাইড।
আর সাদা দি এটি কলমান দাঁতে আনছি।
সাদাটি রোদ না উঠলে ফুটে না।
হ্যাঁ, এটি দেরিতে ফুটে, আবার মজেও দেরিতে, রাত্রে দেখবে ঠিক সুন্দর ফুলটা।
আবার আসনে দিলে না ফুটতে তাহে কত সুন্দর লাগে।
হ্যাঁ।
এক ডাল দুটো।
হ্যাঁ, এই যে এক ডাল দুইটা।
অনেক কত কিছু হয় কিন্তু আশ্চর্যজনক কিছু।
সব ভগবানের লীলা।
যেটা আগে আসি না, ওখানে আশ্চর্যজনক কিছুই হয়।
পরে আবিরা ফুল ফুটে, আবিরা জবা লাগাইছি তো, এটা হেপি আমার বিরাট শখ। কয়জনে গাছ আনছে আমার দিল না, বুঝো? এই যে এইটা, হ্যাঁ, পরে সেই বাড়িতে লাগাইছি।
আবিরা জবা।
পরে এই যে আবিরার মতো ফুলটি ফুটবো।
হ্যাঁ।
পরে এই এপি মাসে হয়ে তাই দিছে এইটা, ওখান আমি হেন্দা জি হইয়া ওখান দিয়ে ভাতা দিকে খাই লয় আর লম্বাই খালি হইতেছে, সব হইতেছে। ওখানে এই দিন নিজে নিজে আনছি, আইনা লাগাইছি। হ্যাঁ, ওখান ফুটবো ফুটবো দেখুন।
তো দাদা ভাই দিদি ভাইরা, কালকে রাত্রে আপনার আল্লাহরা দিতে গেছিলাম আর কি। আল্লাহরা বলতে রাত্রেবেলা একটা নেশা হয়ে গেছে আর কি, মাছ টাছ মারার লাগে। পরে আপনার রাত্রেবেলা মাছ আইনা পরে ফ্রিজে তো দিয়েছিলাম আর কি। ওই যে আপনার মাছটি অবশ্য রং গেছে আর কি কই মাছটির। কারণ কই মাছ ফ্রিজে তৈলে আপনার যেটা কই মাছ ফ্রিজে তৈলে আপনি মনে করেন যে একটার সাথে আর একটা দেখা গেছে টাক্কর টুক্কর লাগিয়া পরে আপনার কালার কিন্তু জায়গা। তো সীমা মানে মাছটি কাটতে লইতেছে। আর রাত্রেবেলা ভিডিও দেখাইতারছি না, তার কারণ হলো গিয়া আমি একলা গেছি তো সীমা, আমি এনেই একলাই আসলাম যেন 1-1.5 ঘন্টা পরা।
একলাও তো সাহস করে।
সাহস বলতে মনে করো যে মাছ মারলে না মনে একটা অন্যরকম একটা উৎসাহ জাগে। আর মাছ না বুঝলে আমি তো কুচ দিয়া মারতারি না, বাবা মাছ দৌড় দিয়া জায়গা। মাছটা দেখছি এন গা দিছি, বাবা দৌড় দিয়া জায়গা, মানে এটার একটা বাজ আছে, টুটকা দিয়া মাছ মারার একটা বাজ আছে, কিন্তু এটা তো সবাই পারে না। হ্যাঁ, কিন্তু এটা সবাই শেপটা পায় না।
আমি তো এদিকে মাইরে অভ্যস্ত না। তারপরে ওই যে আমরা তো সব ধরনের জোগালি হয়ে গেল, হ্যাঁ, বড় জালি, ছোটো জালি, এরপরে একমাত্র খালি কারেন্ট জালটা নাই। এখন কারেন্ট জালটা লাস্টের সিজন তো, অনেক তার জল কমে আছে বলতে মনে করো যে আরেকটা জিনিস ধরে দেখছো, বেশি জল যে বেলা আছে এই বেলাও কিন্তু মাছ লাগতো না।
জল কমে আছে। না।
আর ওহন যে বেলা জল কমে আছে, ওহনে মাছ কয়েকটা লাগতেছে, তাও আবার সিজন শেষ।
হ্যাঁ।
অনে তো আর মাছ টাছ লাগতোই না বেশি। এটা মানে দেখি সামনে আর মিস করতাম না, কারণ প্রথম দিক দিয়া বাবা কারেন্ট জাল কয়েকটা করবাম।
কিনলে প্রথম দিক থেকে, শেষের দিক দিয়ে কিনলে কোনো মজা।
মানে কিনে ফালাই তুই দিলে হইতো না, মাঝে মাঝে ফাতবাম, মাঝে মাঝে তুললে তুই দিয়াম, বুঝছো? রাঙা দাল লান ফাইতা ফালাই তুই দিলে তাহলে ফসবো।
হ্যাঁ।
আর নামাইলেও মনে করো যে দুইটা নামাইলাম টুকরা, এই দুইটারে সুন্দরভাবে বাইলাম, পরিষ্কার করে ধুয়ে টুয়ে ধুয়ে দিলাম, এটা একটা বালা। সময় লাগে একটু, যেদিন সময় তাহে এদিন ফাতবাম, যেদিন সময় না তাহে এদিন ফাততাম না, ঠিক আছে?
সময় বুঝছি।
হ্যাঁ। ডাস্টার অনেক সীমা কিবা কিতা পারবাম ডাস্টার? ডাস্টার কি বিরামপুর পাওয়া যায় সীমা?
আমি জানি।
মানে এমনি দোকান সামনে ঈশা? স্কুল থেকে ডাস্টার টাস্টার নেয় না? না মনে হয়। ইস, কালকে ভুলটা করছি, আমার মনে হয় নাই গে, এটা হলো সবচেয়ে বড় কথা। আমি একটা ভুল করছি, যদি ফোন দিতাম তোমারে যে আমি তো মোহনগঞ্জ আইছি, কিছু লাগবো, তেলেই হয়েছে, তেলে আর এই ভুলটা হইলো না। ও, কালকে, আজকে কি সৃজনী পরীক্ষা না কালকে?
আজকে চারু কারু।
আজকে চারু কারুতে সৃজনী দিব কোন দিন?
আজকে তো দিব।
আজকে দিলবো। তা আজকেরটা কালকে দিলে হইতো না? ম্যাডামরে কই এলে যে ম্যাডাম আনছে না তো, কালকে আমরা দিয়ে যাই এমনি। কালকে কি বদ্ধ?
কালকে দিয়ে এমনি এসে।
কালকে কই দিয়ে এমনি?
কালকে দিয়ে এমনি কিছু হইতো না।
হ্যাঁ, আমি
আমি মিতুর ম্যাডামরে কই এমনি।
যে আপনার কাকা আনতো।
মোহনগঞ্জে গেছে না, দে বাবা কইছে ডাস্টার আজকে এনে দিবে।
হ্যাঁ, পরে কালকে আমি দিয়ে যাই এমনি।
স্কুল আছে।
হ্যাঁ, পরে বাবা দিয়ে আসবো এমনি। এই যে একটা মাছ যেটা আছে, এই মাছটা কাইটেলছে, ওর পরে লড়তাছে। এই যে মাছ কাইটেললে পরে লড়ে। কই মাছের জান আর পুঁটি মাছের আত্মা, এটা কথাই আছে।
ধরতে ধরতে জায়গা।
পুঁটি মাছ ধরতে ধরতে জায়গা, আর কই মাছ সহজে মরতে। হ্যাঁ, লাফায়। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, বাড়ি থেকে মাত্র বাইরে এলাম আর কি। আজকে সকালটা একটা অন্যরকমই দেয়া যাইতেছে, এই রোদ, এই বৃষ্টি।
বাবায় পড়তেছে, বোঝা যাইতেছে যে এই মুহূর্তেই বৃষ্টি নামবো। আবার 2, 4, 5 সেকেন্ড, 10 মিনিট গেলে পরে আবার দেখা যায় যে আবার অন্যরকম একটা বাবায়। তো যাই হোক, চারিপাশটা দেখছইন সবুজে ঘেরাও, সবুজ, যেদিকে চাওয়া যায় খালি সবুজ আর সবুজ। আর কয়েকদিন পরে আরও সুন্দর লাগবো জায়গাটি দেখতে। আশপাশের জায়গাটি কত সুন্দর। যখন আপনার ধান আস্তে আস্তে বড় হইব না, তখন আরও সুন্দর দেখা যাবে জায়গাটি। তো যাই হোক, বাড়ির থেকে বাড়িয়ে পড়লাম, হন বাজে প্রায় 8টার উপরে। ইশারাও একটু পরে বাড়িয়ে পড়বো। আমি বাড়িয়ে পড়ছি আগে আর কি, আমার তো দোকানও যাওয়ান লাগবো। আবার ইন্দা একটু কালী মন্দিরেও দেখা করে যাই, এনেও একটু কাজ আছে আর কি। আমরা মন্দিরের কাজ মোটামুটি কালকে থেকেই ধরছে, কালকে মাটিটা ফিনিশিং দিছে, দেওয়ার পরে আপনার ই করছে আর কি। আমি ইট কিনা যা কিছু আছে সব কিছুই একটা ভিডিওর মাধ্যমে পরবর্তীতে ভিডিওতে দেখাই আর কি। এদিকে একটু জায়গা আছে, এনে আপনার একটা আম গাছ লাগাই লইছে, একটা কাঁঠাল গাছ আর একটা ফুল গাছ আছে আর কি, আর সুপারি গাছ আছে। এই যে এদিকে জায়গা। মিস্ত্রি দুইজন লাগছে আজকে, কাজ চলতেছে। মূলত এনের যে আপনার গাছ আছে, এই গাছের যে শিকড় আছে, এই শিকড় আপনার কাইট্টা দেয়, মানে দিছে কিছু শিকড় আর কি, আর কিছু কিছু জায়গা এন থেকে গ্যাপ দিয়ে আর কি পরে এই রাউন্ডটা মিলাইবো আর কি। আর আমরা শিবলিঙ্গ এনের একটা সাইডে কোনো এক জায়গাত করা হইব আর কি। এই যে আমরা এইদিকে মোটামুটি এই হলো জায়গা আর কি। এই যে এনে একটু জায়গা আছে, এটার মধ্যে কল আছিন, কল ভাঙ্গে ছুড়ে নিছে আর কি। আর এটার পিছনেও একটু জায়গা আছে, এই যে পিছনের জায়গাটা। দাদু, এই এরিয়াটার তোমার কতটুকু, কয় শতাংশ?
এরিয়া?
হ্যাঁ?
2 শতাংশ।
2 শতাংশ। এনে আমরা মানে 10 শতাংশে এক কাঠা আর কি, এনে 2 শতাংশ জায়গা আছে আর কি। টোটাল এনে 2 শতাংশ জায়গা। তো এই যে মন্দিরের পাশে যা আছে তাই আর কি। জায়গাটা তো আপনার গোল, এই কারণে একটু বড় সড় দেখা যায় আর কি। তো যাই হোক, আজকে আর ভিডিও লম্বা করতাম না, আস্তে আস্তে কাজটা হোক, পরবর্তীতে ধাপে ধাপে দেখাইলাম আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে।